আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন Rony tractor BD YouTube channel. তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে একটি হাইড্রোলিক বডি নিয়ে। তো ভিউয়ার্স, এই বডিটি বিক্রয় করা হবে। যারা সম্পূর্ণ বডিটি ক্রয় করতে চান অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যারা এখনও রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চ্যানেল বডি বিক্রয় করা হবে, একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। তো ভিউয়ার্স দেখেন আপনারা, এই বডিটি বিক্রয় করা হবে। সেই বডিটার লোকেশন আছে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশাইর মোড়, ভবের বাজার এলাকা। বডির কন্ডিশন সব কিছু একেবারে ভালো আছে। তো ভিউয়ার্স, এই বডিটা মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে 1,20,000 টাকা। অবশ্যই কিছু পরিমাণ দরদাম আপনারা করতে পারবেন। অবশ্যই যারা নেবেন দরদাম করে আপনারা নেবেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলতে চাচ্ছি না। আপনারা যারা বডি ক্রয় বিক্রয় করতে পারেন বা ক্রয় বিক্রয় করেন আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশাইর মোড়, ভবের বাজার এলাকা। যারা অবশ্যই যশাইর মোড়ের আশেপাশে যারা আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমাদের লোকেশন আমি আবারও বলছি, দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশাইর মোড়, ভবের বাজার এলাকা। অবশ্যই 1,20,000 টাকা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই কিছু পরিমাণ আপনারা দরদাম কিন্তু করতে পারবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স দেখেন বডির কন্ডিশন আপনাদেরকে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। বেশি কথা বলতে যাচ্ছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। যদি আপনাদের কারো হাইড্রোলিক বডি প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।